মা, তুমি ঘুমাওনি এখনো?
তুই না ঘুমালে আমার চোখে ঘুম আসে কিভাবে রে বাবা?
তোমার এই ভালোবাসাটাই না সবথেকে বড় আশীর্বাদ।
তুই জানিস না, যখন তোর বাবাকে হারিয়েছিলাম, তুই ছিলি আমার বেঁচে থাকার একমাত্র কারণ।
মা, ছোটবেলায় তোমার কষ্ট বুঝতাম না, এখন বুঝি তুমি একা কত কিছু সামলেছ।
মায়ের কষ্ট বোঝার সময় না হয় আস্তে আস্তে আসে। তুই এখন বুঝছিস, সেটাই অনেক।
তুমি তো একদিনও নিজের কথা ভাবনি, সব সময় শুধু আমার চিন্তা।
তুই ভালো থাকলেই তো আমার সুখ। মা হয়ে সেলফিশ হওয়া যায় না বাবা।
যখন স্কুলে প্রথম ফেল করলাম, সবাই বকা দিল, তুমি শুধু বললে, আমার ছেলে আবার পারবে।
ভালোবাসা মানে তো শুধু পাশে থাকা না, বিশ্বাস রেখেও দাঁড়ানো।
তুমি নিজের জামা না কিনে আমার নতুন স্কুল ড্রেস কিনে দিলে, মনে আছে?
আমার জামা পুরনো হলেও চলবে, তোর মুখের হাসিটা তো আমার সবচেয়ে দামি জিনিস।
তোমার হাতের রান্না না খেলে মনই ভরে না মা। মেসের খাবারে শুধু পেট ভরে, মন না।
তোর মুখে হাসি দেখলে আমার সব ক্লান্তি উড়ে যায় রে।
মা, আমি বড় হয়ে তোমাকে একটা রাজপ্রাসাদে রাখবো ইনশাল্লাহ।
আমার রাজপ্রাসাদ তুই ছোট্ট ঘর, তুই পাশে থাকলেই চলবে বাবু।
তুমি তো বললে না ক্যান্সারে আক্রান্ত হয়েছ, কেন লুকালে মা?
তোর স্বপ্নের পথে যেন কিছুই বাধা না হয়, তাই চেয়েছি কষ্টটা আমি একাই বইতে।
মা, তোমার স্বপ্ন ছিল না মা?
ছিল, তুই যেন একজন ভালো মানুষ হোস, ওইটাই আমার স্বপ্ন।
তুমি কতবার না খেয়ে থেকেছ শুধু আমার জন্য, মনে হলেই গলার ভেতর কাঁটা ধরে মা।
মায়ের ভালোবাসা তো এমনই, নিজেকে না ভেবেই সন্তানের মুখে হাসি খোঁজে।
আমি যদি কোনোদিন কিছু না হতে পারি মা?
তুই মানুষ হবি, সম্মান নিয়ে বাঁচবি, এটাই সবথেকে বড় হওয়া।
আমার সব পাওয়া যদি একপাশে রাখি, তোমার ভালোবাসাটা এক পাশে, আমি মায়ের দিকেই ঝুঁকে যাই মা।
তুই যদি এই কথাগুলো মনে রাখিস সারা জীবন, আমি মরেও শান্তি পাব রে বাবা।
মা, আমার বউ হলে তাকেও তোমার মতো ভালোবাসতে শেখাবো।
তাই যেন হয়, একটা মায়ের মমতা আর একটা মেয়ের মাঝেও যেন টিকে থাকে।
তোমার প্রতিটা শেখানো কথা আজ আমাকে সবার থেকে আলাদা করে দিয়েছে মা।
জীবন জিততে হলে টাকা দরকার, কিন্তু সম্মান পেতে হলে শিক্ষা আর মানসিকতা দরকার।
তুমি তো সবসময় বলো, মানুষ আগে, তারপর চাকরি। এই কথাটা আমি আজও মনে রাখি।
চাকরি গেলে চলে যাবে, কিন্তু চরিত্রে চলে গেলে জীবনটাই ফাঁকা হয়ে যাবে বাবা।
মা, এই পৃথিবীতে সবচেয়ে সস্তা জিনিস টাকা, সবচেয়ে দামি তুমি।
তোর চোখে যদি আমার মূল্য থাকে, তাহলে তুই কখনো অন্যায়ের পাশে দাঁড়াবি না বাবা।
তুমি বলেছিলে, কেউ না বুঝলেও মা সব বোঝে। সত্যি, তুমি আমার সব বোঝো মা।
তুই ভালো থাক, তোর সন্তানেদেরও এমনই শেখাস, তাহলেই এই পৃথিবী বদলাবে রে।
এই মা ছেলের ভালোবাসা শুধু গল্প না, এটা শেখায় কিভাবে ভালোবাসতে হয়, সম্মান করতে হয় আর ত্যাগ দিতে হয়। জীবনে সফলতা মানেই বড় চাকরি না, জীবনে সফলতা মানেই মায়ের দোয়ার ছায়ায় বেঁচে থাকা।